হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের ভাই নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছে। তো আজকে ভিডিওটা হবে যে ভীমনাগ মিষ্টির দোকানের, সেই 200 বছর পুরানো মিষ্টির দোকান, আজও লোকের মুখে মুখে। তো কলকাতার বেস্ট মিষ্টির দোকানের মধ্যে একটি মিষ্টির দোকান, সেটা হলো ভীমনাগ মিষ্টির দোকান। তো তোমরা এই ভীমনাগ মিষ্টির দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে না আসতে হবে সব কিছু তোমাদের বলে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমাদের মিষ্টি তৈরি করা থেকে শুরু করে মিষ্টির দোকানের সব কিছু পুরোটা দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই মিষ্টির দোকানের নাম বহু মানুষের থেকে এত শুনেছি যে সেই লোভে আজ চলে এসেছি বউবাজার ভীমনাগ মিষ্টির দোকানের কাছে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে সরাসরি চলে যাই ভীমনাগ মিষ্টির দোকানের কাছে আর তোমাদের চারিপাশটা ঘুরে দেখায়। তো সবথেকে বড় জিনিস বন্ধুরা, দোকানের সামনে ঢুকতেই একটা তোমরা দেখতে পাবে 2 ফুট বাই 2 ফুট মাপের এক বিরল ধরনের ঘড়ি, যেটা ডায়াল প্যাড লেখা আছে বাংলায়। এই ঘড়িটা বন্ধুরা ব্রিটিশ কোম্পানির কুক অ্যান্ড কেলভি কোম্পানির এক বড় সাহেব গিফট করেছিলেন। তো এই ঘড়িটির বয়স প্রায় 200 বছরের কাছাকাছি। তো চলো তাহলে এবার তোমাদের দারুণ একটা জিনিস দেখাবো, মিষ্টি কিভাবে বানানো হচ্ছে। আর ওই লম্বা লম্বা যেটা বানালে
ওটা চমচম।
চমচম, আচ্ছা। আর এই গোল গোলগুলো তো রসগোল্লা, তাই তো? ওয়াও, এই আর এক বদ্দা চলে এসছে। এটা কি আছে বদ্দা?
তেল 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 রিফাইন তেল।
তেল আছে, আচ্ছা। চলো রসগোল্লা বানানোর জন্য তেলও চলে এসছে। একটু পরে রসগোল্লা ভাজা স্টার্ট হবে, তোমাদের দেখাবো। আসলে যে যেটা করছো, তৈরি করছো
রস, চিনির রস।
রস, আচ্ছা চিনির রস, তাই তো? আচ্ছা, এবারে রসগোল্লা ঢেলে দেবে, তাই তো সব? ওয়াও।
তো বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো সন্দেশ খেলাম, জাস্ট অপূর্ব, দারুণ টেস্ট, মানে মুখের সাথে সাথে মিশে গেল পুরো সন্দেশটা গালে দেওয়ার পরে। তো যাই হোক বন্ধুরা, একবার হলেও বন্ধুরা আসো, এই দোকানে মিষ্টি টেস্ট করে যাও, দারুণ টেস্ট। আর যারা খেয়েছো তো তারা তো জানোই, আর যারা খাওনি তো তাড়াতাড়ি ঝটপট চলে আসো, একবার হলেও টেস্ট করে যাও, দারুণ টেস্ট বন্ধুরা।
আর এই বাচ্চা আর তোতাপুরিটা দিয়ে দিন তো চারটে।
ব্যাস, আর কিছু না, পয়সা ওখানে দেবো তো। বন্ধুরা ভীমনাগে এসেছি, আর বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাব না তাই কখনো হয়? তো আপাতত নিয়ে নিয়েছি এখানে 10টার মতো রসগোল্লা। তো চলো আপাতত বাড়ির জন্য নিয়ে যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much. প্রথমে আসতে গেলে তোমাদের বন্ধুরা শিয়ালদায় নামতে হবে, শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা থেকে আসতে গেলে তোমাদের প্রথমে বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরে সোজা চলে আসতে হবে বিবি গাঙ্গুলি চৌমাথা মোড়। আর এখানে আসতে গেলে তোমাদের মোটামুটি 12 মিনিটের মতো লাগবে, বেশি লাগবে না। তো 12 মিনিট হেঁটে তোমরা যদি এখানে চার মাথা মোড়ে আসো, তো এখানে তোমাদের বলে দেবে যে ভীমনাগ মিষ্টির দোকানে কিভাবে আসতে হবে।